এই পৃথিবীর ঠিক এই অংশটাতে অবশ্যই দুপুরবেলা হবে, এই অংশ অন্ধকার থাকবে সবসময়, এই অংশটা আলোকিত থাকবে, এই অংশটা অন্ধকার থাকবে। তাহলে এখানে দেখো ঠিক যেখানে সূর্য লম্বভাবে কিরণ দেয় সেখানে দুপুর 12টা বাজে। দেখো তো 12টা যদি বাজে, আমরা জানি পূর্ব দিকে গেলে প্লাস, তাহলে এদিকে গেলে তো আমরা জানি পূর্ব, তাই না? আর এদিকে যদি আমরা আসি এটা পশ্চিম, তাহলে এভাবে যদি সে পূর্ব দিকে যায় তাহলে দেখো এখানে যদি 12টা বাজে, তাহলে আমাদের এখানে যদি 12টা বাজে তাহলে উপরে যে অংশটা এভাবে ঘুরে ঘুরে যখন এখানে 12টা বাজবে, তাহলে এই অংশটা তুমি দেখো এখানে যদি ঠিক 12টা বাজে তাহলে এই অংশতে আলো একটু কম পড়বে না? তবে কম পড়লে সেটা এদিকে যখন যাবে এখানে 6টা PM, মানে সন্ধ্যা 6টা বাজবে। এখানে যদি তোমার ঠিক লাইটটা দাও, এখানে দুপুর 12টা বাজলে এই অংশটাতে আলো একটু কম যাবে, এখানে সন্ধ্যা হ্যাঁ 6টা, আর এদিকে হবে সকাল 6টা, তাহলে এই অংশটাতে হবে সকাল 6টা AM। তাহলে দেখো এখানে দুপুর 12টা হলে এখানে হচ্ছে সন্ধ্যা 6টা, আর ঠিক এর বিপরীতে এটার বিপরীতে ঠিক এদিকে রাত 12টা AM, দেখছো? তাহলে রাত 12টা AM হলে তাহলে এদিকে কি উষা কাকে বলে? তাহলে গোধূলি হচ্ছে দেখো ঠিক এখানে যে আলোটা পড়তেছে এটা হচ্ছে তোমার সন্ধ্যার পূর্বে বা সন্ধ্যা হওয়ার আগে বিকেলের শেষে যে তোমার সোনালি যে আলো দেখা যায় সেটাকে আমরা গোধূলি বলি। ঠিক সন্ধ্যা হওয়ার পূর্বে এবং শেষ বিকেলের শেষে দেখবে একটা সোনালি বর্ণের আলো থাকে, হ্যাঁ, সেটাকে আমরা বলি গোধূলি। আর ভোরবেলাটা হচ্ছে ঠিক রাতের শেষে, মানে রাতের শেষ অর্থাৎ উষা যেটা, আর ভোরের আগ মানে সকালের আগে এবং রাতের শেষে যে ক্ষীণ আলো, নামাজ পড়ার পর আমরা যে ক্ষীণ আলোটা দেখি ওইটাকে বলা হয় উষা। যখন সূর্য উঠতে উঠতে ভাব একটা, তখন একটা সোনালি একটা ভাব থাকে অন্ধকার, এটাকে বলা হয় উষা। আর আরেকটা প্রশ্ন এই আহ্নিক গতির মধ্যে এসে থাকে, সেটা হচ্ছে তোমার ইয়েটা কি, ছায়াবৃত্তটা কি? ছায়াবৃত্ত। এখন লক্ষ্য করো তোমাদের এখান থেকে যদি আমি ছায়াবৃত্ত চিন্তা করি, এখানে যদি সূর্যটা লম্বভাবে কিরণ দেয়, মনে করো এতটুকু তোমরা দেখতে পাচ্ছ, এতটুকু দেখতে পাচ্ছ, দেখো তোমরা এই 180 ডিগ্রি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না? পৃথিবীটা তো গোলাকার, তাই না? তো গোলাকার হলে এখানে যে ছায়াবৃত্তটা তোমরা দেখতেছো, হ্যাঁ, এখানে যে তুমি সূর্যের আলোটা পড়তেছে, কিন্তু এই অংশটাতে কিন্তু সূর্যের আলো পড়তেছে না। তাহলে এই অংশ হচ্ছে দিন, এই অংশ হচ্ছে রাত। মনে করো এটা পুরাটা অংশ হচ্ছে দিন আর এটা পুরাটা অংশ হচ্ছে রাত। এখানে দেখো এই অংশটার এতটুকু যখন তুমি লাইটটা মারবে তখন কিন্তু তোমার দেখবে যে অপোজিট সাইডে কিন্তু তোমার অন্ধকার থাকবে, কিন্তু অন্ধকার থাকলেও যখন লাইটটা মনে করো এতটুকু শেষ, মনে করো এতটুকু দেখা যায়, আর এই অংশ কিন্তু কিছুটা হলো ছায়ার মতো আবছা আবছা ভাব থাকবে। এই অংশটার মধ্যে কিছুটা অংশ এইভাবে ছায়ার মতো থাকবে। আর এটা দেখতে বৃত্তাকার বলে, কারণ এটা বৃত্তাকার না, এই যে এদিকেও তো আছে ছায়ার মতো। এখানে যদি হয় তাহলে এদিক আর এদিক, এটা পুরাটাই এতটুকু, এ পুরাটাই একটু ছায়াটা একটু হলেও লাগবে, সেটাকেই বলা হয় ছায়াবৃত্ত। এটা বৃত্তাকার দেখা যায়। আমাদের আহ্নিক গতির এই ছিল আমাদের বিবেচ্য বিষয় যে ছায়াবৃত্ত। এবার আমরা